Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। Swapnoka ফ্যামিলির নতুন একটি ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো আজকে দেখো ঘুম থেকে উঠে আমি কিন্তু বাসি কাজ করেই চলে এসেছি পুকুরে। আর পুকুরে আসার একটাই কারণ এই যে আমাদের ইতুঘট কিন্তু মানে সকালবেলায় সূর্য ওঠার আগে দেওয়ার নিয়ম, কিন্তু ওই যে ঠান্ডার কারণে উঠতে লেট হয়, তারপরে বাসি ঘর থেকে ঘর তো নিয়ে চলে আসা যায় না, সেই কারণে ঘর বারান্দা সব ঝাড় দিয়ে মোছামুছি করে উঠোন ঝাড় দিয়ে বাসি নাইটিটাকে চেঞ্জ করে তারপরে কিন্তু এই যে ঘরের ঘটগুলো নিয়ে এসে এই যে পুকুরে এভাবে জলে দিতে হয়। তো আমি বেরোনোর সময় দেখছি আমার বড় জা আর অঙ্কিতা, মানে আমার ভাসুরের মেয়ে, দুজনেই আসছে। তো দিদির সাথেই কিন্তু আমি চলে এলাম। দিদি কিন্তু বাগানপাড়া থেকে, মানে আমাদের বাগানপাড়ার দিকে পুকুর নেই, তো এই আমার বাড়ির সামনে যে পুকুরটা এখানেই কিন্তু ওদেরকে আসতে হয়। তো এই কারণে দিদিকে দেখে আমি হুটোপাটা করে ওদেরকে দাঁড় করিয়ে ঘরটাকে নিয়ে এই দিদিদের সাথেই পুকুরে আসলাম। তো সকালে এসে পুকুরের ভিউটা তোমাদের একটু দেখালাম কেমন লাগছে। এই সময় খুব একটা লোকজন থাকে না, এখন কিন্তু ওই সময় হয়েছে সকাল সাতটা মতো। তো তারপরে দেখো বাড়ি এসে বাকি কাজগুলো কমপ্লিট করে আমি কিন্তু একটু চা বসিয়ে দিয়েছি। ঈশানের বাবা ওয়েট করছে চা খাবে, আর এদিকে কিন্তু আমি ভাত ডালও বসিয়ে দিয়েছি। চাটাকে করে নিয়ে খাচ্ছি, আর এদিকে ভাত আর ডালটা কিন্তু বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু বিশেষ কিছু রান্না নেই, আজকে করব এই ফুলকপি আলু ভাজা, বেগুন ভাজা আর কিন্তু ডাল। আজকে রাতে একটা বউ ভাতের নেমন্তন্ন আছে, সেখানে যেতে হবে। তো ভাতটা হয়েই গেছে, মোটামুটি নামিয়ে নেব। আর এই যে বেগুন কেটে নিয়েছি, আর করব একটু মূলো ছেঁচকি, এই যে মূলো কেটে নিয়েছি।
দেড়টা বাজে, দেখো স্নান করে উঠলাম, চুলটা একটু পরে আঁচড়াবো, একটু শুকিয়ে নিই। আর এই যে ঈশানকে এখন এখানে ড্রয়িং করিয়ে করাতে বসেছিলাম, এখন ড্রয়িং করে নিয়ে দেড়টা বাজে, স্নান করতে ঢুকলো, ওকে একটু গরম জল করে দিলাম, ঠান্ডা পড়েছে খুব। তো আজকে মঙ্গলবার, তাও দেখো শ্যাম্পু করতে হলো, যেহেতু বিয়ে বাড়ি যাব, তো এই কারণে ছেলের মাথাটাও শ্যাম্পু করিয়ে দেবো।
জল আর দিস না, ঠান্ডা হয়ে যাবে বেশি। বেশি দেরি করিস না, তাড়াতাড়ি কর। এখন ওর বাবা আসেনি সকালের খাবার খেতে, রান্না বান্না তো আমি একবারে করেই নিয়েছি। তো এবার দেখো পুজোটা দিয়ে নিই, তারপরে ওকে খাওয়াবো। চুলটা একটু পরে আঁচড়াবো, আগে রোদে দাঁড়িয়ে একটু শুকিয়ে নেবো, প্রচণ্ড চুল উঠছে জানো তো। তো চলো পুজো দিয়ে নিই।
পুজো দিয়ে খাওয়া দাওয়া করে বাসনগুলো কম মাজা ঘষা করে নিয়ে আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি পার্লারে। লক্ষ্মীকে তার আগে ফোন করেছিলাম যে আমার চুলটা একটু বেঁধে দেবে, তো ও বললো দিদি তুমি তিনটের দিকে খাওয়া দাওয়া করে তাহলে দোকানে চলে আসো, মানে আমার চুলটা বেঁধে দেবে, আবার ও একটু সাজুগুজু করে নেবে। তো এই কারণে আমি কিন্তু খাওয়া দাওয়া করে আর রেস্ট নিয়ে নিই, মোটামুটি কাজ গুছিয়ে চলে এসেছি পার্লারে। ছেলে একটু ঘুমাচ্ছে, ছেলের বাবাও খাওয়া দাওয়া করে নিয়েছে, ছেলের কাছে বাবা আছে, তো এই কারণে আমি পার্লারে চলে এসেছি। আসলে আজকে একটু খোপা করার ইচ্ছে হচ্ছে, তো এই কারণে লক্ষ্মীর কাছে আসলাম। চুলটা আমি একা একা বাঁধতেই পারি না, মানে বিশেষ করে খোপা তো করতেই পারি না, ও ওই সব জায়গায় ওই ক্লিপ দিয়েই চলে যায়। তো আজকে একটু ইচ্ছা হলো আর কি। তো একটা গাড়ি ভাড়া করেছে, তো গাড়িতে করে আমরা যাব জালালখালি, আমার জাততো দাদার শালার বিয়ে। তো ওখানে বরযাত্রী নিমন্ত্রণ ছিল, সেখানে সেদিন তো আমরা অন্য বিয়ে বাড়ি গেছিলাম, তো আজকে সেই বউ ভাত, তো সেখানে যেতে হবে। তো একটা গাড়ি করা হয়েছে, গাড়ির সময় দিয়েছে পাঁচটা, তো এই কারণে আমি কিন্তু তিনটেই পার্লারে চলে এসেছি, পাঁচটার মধ্যে তাহলে রেডি হয়ে নিতে পারবো। তো অনেকটা দূরের রাস্তা, তো গিয়ে একটু বেশি সময় থাকা যাবে, তো এই কারণে পাঁচটাতেই বেরোনোর টার্গেট। তো দেখো আমার চুলটা বাঁধা হয়েছে, আমি কিন্তু একা একাই শাড়িটাও পরে নিয়েছি, শাড়িও নিয়ে চলে এসেছিলাম। এবার মুখটা একটু মেকআপ করে দেবে হালকা করে। চুলে কিন্তু এখনও ফুল দিইনি, ফুলের কথা ঈশানের বাবাকে বললাম, তো ঈশানের বাবা বলল যাওয়ার সময় ফুল নিয়ে মাথায় পরে নিও, মানে স্টেশন হয়ে যাবে। আর আমাদের এখানে ফুল কিনতে গেলে হবিবপুর স্টেশনে যেতে হবে, তো ওখান থেকে আমরা ফুল নিয়ে, আর যেহেতু বিউটিশিয়ান তো আমার সাথে থাকছেই তাই না, তো এই কারণে ফুল দোকান থেকে নিয়ে মাথায় দিয়ে নেব। তো এদিকে একটু হালকা করে মেকআপ করব, আমার খুব হেভি মেকআপ ভালো লাগে না, মানে আমার মুখেও ভালো লাগে না আর কি। তো এই কারণে লক্ষ্মীকে বললাম হালকা করে একটু করে দাও, এদিকে আমাকেও করে দিচ্ছে, এদিকে কিন্তু ও নিজেরটাও করছে। তো এভাবে রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি। আর একটু দেরি হয়ে গেছে বলতে দেখো আমি কিন্তু বাড়ি পৌঁছেছি সাড়ে পাঁচটা। তো তার মধ্যে ঈশানের বাবা রাগ হয়ে গেল, দেরি হয়ে গেছে মানে, তো গাড়ি যেহেতু পাঁচটায় চলে এসেছিলো সেই গাড়ি ব্যাক পাঠিয়ে দিয়ে সাতটায় আসতে বলেছে। তো সাতটায় আমরা বেরিয়ে এই বিয়ে বাড়ি এসে পৌঁছালাম আটটা। এখন আমরা বিয়ে বাড়িতে ঢুকছি।
তো এই যে আমার দাদার শালা, শালার বউ, শাশুড়ি, শ্বশুর মশাই, তো এদের একটু ভিডিও আমি তুলে নিলাম। তো ওখানে গিয়ে কিন্তু রাত এগারোটা পর্যন্ত আমরা ছিলাম, খুবই মজা হয়েছে। আসলে সবই আমার আমাদের পরিচিত লোক, আরও সব আত্মীয় স্বজনরা আমাদের এখান থেকে গেছে, সবাই মিলে কিন্তু খুব মজা করলাম। তো তারপরে আমরা একটু ফুচকা খেয়ে নিলাম, পাকোড়া খেয়ে নিলাম, কফিটা আর খাইনি, যেহেতু যাওয়ার সময় একটু শরীরটা খারাপ হয়েছিল গাড়ির মধ্যে, আমার না একটু গ্যাস হয়ে গেছিলো, যার জন্য একটু বমি হয়ে গেছে, তো এই কারণে কিন্তু কফিটা খাইনি। ওই গুণে দুটো একটা ফুচকা খেয়েছি আর আর এক প্লেট পাকোড়া খেয়েছি, এই খাওয়া দাওয়া। তো আমরা একটু ছবি তোলাতেও ব্যস্ত ছিলাম, দুই একটা রিলসও বানালাম লক্ষ্মী আর আমি। তো এদিকের ফুচকাটা কিন্তু খুবই সুন্দর ছিল, আমি তো মোটামুটি অল্প খেলাম, তো লক্ষ্মীর কাছ থেকেও পরে একটা খেয়ে নিলাম। দেখো আমাকে খাইয়ে দিল ফুচকাটা। আর এদিকে দেখো আমার ছেলে আর আমার মা বসে বসে গল্প করছে, সেই ভিডিওটাই কিন্তু আমি একটু ক্যাপচার করলাম। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। তো এদিকে আমরা আগে খেয়ে খেতে বসে গেলাম, যেহেতু আমরা গাড়িতে করে যাব, অনেকটা আগে খেয়ে নিলে কি হবে, শরীরটা ঠিক থাকবে। তো এই কারণে আমি ঈশান, লক্ষ্মী, মনা খেতে বসে গেলাম। মা কিন্তু এখনও খায়নি, মা কিন্তু এ বাড়িতে এসছে অনেকটা সকালে। মা, দিয়া, মনা ওরা কিন্তু সকাল সকাল চলে এসেছিলো ট্রেনে করে, যেহেতু বৌদি বারবার বলে দিয়েছে মাকে একটু সকাল সকাল আসার জন্য, তো এই কারণে। দেখো খেয়ে দিয়ে বেরোলাম, তো এখনই কন্যাযাত্রী ঢুকে গেল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কিন্তু ভাই স্বপন এরা খেতে বসেছে, ওদের খাওয়া দাওয়া হলেই কিন্তু আমরা বেরিয়ে যাব। ততক্ষণ আমরা একটু বসলাম, গল্প করলাম, একটু ছবি টবি তুললাম, এই আর কি।
এখন বারোটা কুড়ি বাজে, আমরা বাড়ি চলে এলাম। বিয়ে বাড়ি ভালোই মজা করলাম। ওরা সবাই গাড়িতে এসছে আর আমি এসছি দাদার মোটর সাইকেলে। যাওয়ার সময় আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, একটু রাস্তায় বমিও হয়েছে, তার জন্য আসার সময় আমি বাইকে চলে এসেছি। তো এই যে ফুল টুল সব খুলে ফেলেছি, তো এবার চেঞ্জ করে ঘুমোবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।